নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। আর আজকে একটা মাছের রেসিপি শেয়ার করব। তো চলো বন্ধুরা, কী মাছের রেসিপি শেয়ার করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে গাঙের মুল্লা, আমি একটু সাজিয়ে দিয়েছি। যাই হোক, এই গাঙের মূল্য রেসিপি আজকে শেয়ার করব তোমাদের সাথে। আমি কিভাবে এই মাছের রেসিপিটি বানাই সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এই মাছটাকে না আমি নদীর মাছ বলছি, এটা হচ্ছে নোনা মাছ। তোমরা তো অনেকেই দেখেই চিনতে পারছো এটা মানে নোনা মাছই। আর এই মাছটাকে পুরো মুল্লা মাছের মতো বলে আমি মুল্লা মাছই বলি, নদীর মুল্লা। যাই হোক বন্ধুরা, তোমরা কে কী নামে ডাকো তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, এই মাছের রেসিপিটাকে করে নেব। তার আগে আমি মাছগুলোকে কেটে নিই। আর এই মাছের না আমি মুড়াটাকে ফেলে দিই, কেন এই মাছের না কান খেতে মানে অনেক সময় পোকা থাকে, সেই সময় সেই জন্য আমি কিন্তু মানে মাছের মাথাটাকে কেটে ফেলে দিই। তো দেখতেই পাচ্ছ প্রথমে মাছটাকে আমি কেটে নিয়েছি। আর সবজিগুলোও কিন্তু তোমার সাথে শেয়ার করে নিই কী কী সবজি কেটে নিয়েছি। এখানে অনেকগুলো মাছ রয়েছে, সেই জন্য আলুটা আমি দুটো নিয়েছি, আর পেঁয়াজটা একটা বড় দেখে কুচি করে নিয়েছি, টমেটো একটা কুচি করে নিয়েছি, এছাড়া রয়েছে তেজপাতা আর রয়েছে কাঁচা লঙ্কা। এছাড়া মশলাতে কী কী দিয়েছি সেগুলো তোমার সাথে শেয়ার করে নিই। মশলা বলতে আমি দুরকম মশলাই কিন্তু এখানে ব্যবহার করেছি। এই যে দেখো, এখানে রয়েছে সর্ষে, গোটা সর্ষে, আর রয়েছে জিরে। আর সর্ষেটা সাদা সর্ষে দিয়েছি। যাই হোক বন্ধুরা, সর্ষে, জিরে আর একটা শুকনো লঙ্কা, এই মশলাগুলোকে প্রথমে কিন্তু আমি বেটে নেব। তারপরে আসছি আমরা আবার রেসিপিতে। তো চলো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি বেটে নিই। তো অলরেডি আমার বাটা হয়ে গিয়েছে, সেটা স্কিপ করে দিয়েছি। সর্ষে, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে কিন্তু আমি বেটে নিয়েছি। আর অলরেডি কিন্তু আমরা রেসিপিতে চলে যাব। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মেখে আমি ভেজে নেব। আর অবশ্যই একটু লো আঁচে ভাজতে হবে। আর এই মাছের না মানে আজকে মাছ কিনলাম, আজকেই রান্না করে নিলে ভালো। আর বাসি করলে না মাছটা শক্ত হয়ে যায়, আর খুব একটা মানে নোনা মাছ তো বেশি দিন রাখা যায় না, কেমন একটা ভাবসানি হয়ে চলে আসে। আর না হলে না ফ্রিজে রাখতে হয়। যাই হোক বন্ধুরা, আমি মাছটাকে কিন্তু ভেজে নিচ্ছি। প্রথমে সব মাছগুলোকে দিয়ে একসঙ্গে ভেজে নিচ্ছি। আর কোনো কিন্তু মশলা আমি দেব না, শুধুমাত্র ওই বাটা মশলা দিয়েই কিন্তু আমি রেসিপিটি বানাবো। অনেক সময় অনেক দিদিভাইরা নানা রকম মশলা দিয়ে রান্না করে, কারণ যেহেতু এটা নদীর মাছ তাই একটু মানে গন্ধ করে, সেই জন্য আদা রসুন দিয়ে একটু রান্না করে। কিন্তু আমি এখানে শুধুমাত্র সর্ষে জিরে দিয়েই কিন্তু রেসিপিটি বানাবো। আর এইভাবে রেসিপিটি বানালে কোনো রকম গন্ধ হয় না, উল্টে এতটা ভালো লাগে যে একটা রেসিপি দিয়ে কিন্তু দিব্যি ভাত খাওয়া যায়। যাই হোক বন্ধুরা, অলরেডি কিন্তু আমি টমেটো আর আলু কুচি দিয়ে ভেজে নিচ্ছি আলুটাকে। আর অলরেডি আমরা অনেকটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মশলাটা দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর কি একটু মশলাটাকে নেড়ে নেবো সবজির মধ্যে, তাহলে কিন্তু মশলাটার সঙ্গে ভালো করে কষানো হয়ে যাবে এই সবজিটা। আর অলরেডি কষানো হয়ে গেলেই জাস্ট জল ঢেলে দিলাম। আর এবার সবজিটাকে সেদ্ধ করে নিলেই এবার মাছটাকে দিয়ে দেবো। বাস, রেসিপি কিন্তু কমপ্লিট। খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটি কমপ্লিট করা যায়, অল্প টাইম থাকলে এভাবে কিন্তু এই রেসিপিটি যদি বানানো যায় দারুণ লাগে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক বন্ধুরা, দেখো মাছটাকে কিন্তু আমি একটু দিয়ে দিয়েছি আর একটু ফুটিয়ে নেবো, কারণ মাছটা একটু সেদ্ধ হলে না মাছটা বেশ খেতে ভালো লাগে এই রেসিপিতে। তো অলরেডি কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখো আমি কিন্তু এবার তুলে নেব, কারণ অলরেডি কিন্তু মানে হয়ে গিয়েছে। আর ঝোলটা কিন্তু একটু রাখতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। অল্প ঝোল কিন্তু ভালো লাগে, খুব বেশি ঝোল এখানে কিন্তু ভালো লাগে না। তো অলরেডি আমি তুলে নিয়েছি। দেখো খুব সুন্দর একটা রেসিপি কমপ্লিট। সিম্পলভাবে আর খুব সহজভাবে কিন্তু রেসিপিটি করা যায়। সব সময় তো আমরা নোনা মাছকে এভাবে আদা রসুন দিয়েই রান্না করি, কিন্তু এভাবে যদি রান্না করা যায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই মাছের টেস্ট কিন্তু একটুও কমে না। তো অলরেডি কিন্তু আমার রেসিপিটি কমপ্লিট। তোমাদের কাছে কেমন লেগেছে আজকের এই মোরলা মাছের রেসিপিটি তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ধন্যবাদ।